আজকে হচ্ছে 56 ভোগ আছে, কিছু ভোগ রান্না হয়ে গেছে, এখানেও তৈরি হচ্ছে ভোগ।
বিহারি নিরজনে বসে বসে কররে ভজন।
নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। joy jagannath। ওই দূরে আমার ঠিক পিছন দিকে এই দিকটায় jagannath বাড়ি, jagannath dham বাড়ি। তো আমি ওখানে আজকে যাচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 56 ভোগ আছে। তো আমি 56 ভোগটা দর্শন করতে যাচ্ছি এবং আপনাদেরকেও দর্শন করাবো। আপনারা যারা আসতে পারেননি এখানে, কয়েকদিন আগেও বলেছিলাম যে এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন, অ্যাড্রেসও বলে দিয়েছি। তো যারা আসতে পারেনি তাদেরকে 56 ভোগ দর্শন করাবো। আমি আগের বছর ভিডিওতেও দিয়েছি। তো এবারের 56 ভোগটা একটু অন্য টাইপের। যে পূজারি অর্থাৎ prasanjit nath, ও বললো দাদা এবারে এসো, এবারে একটু আলাদা টাইপের করে করব, এসো দর্শন করো, ভালো লাগবে আশা করি। তো আমি সেখানে যাচ্ছি। অহনা অপরেশের মা মানে অপরেশকে নিয়ে এইমাত্র গেল, এই রাস্তা দিয়ে গেল। তো আমি এখানে দাঁড়ালাম, জায়গাটা খুব ভালো লাগলো বলে। তো এই এক্ষুনি পৌঁছে যাবো। ওখানে মাইকের আওয়াজ হবে বলে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথাগুলো বলে নিচ্ছি, কারণ মাইকের আওয়াজে ওখানে শোনা যাবে না। তো আমি এখান থেকে শুনতে পাচ্ছি দূর থেকে মাইকের kirtan হচ্ছে। তো চলুন সঙ্গে থাকুন, দর্শন করুন। লাস্টে আপনাদের সাথে কথা হবে, যদি মাঝে পারি কথা বলবো, মনে হয় না শুনতে পাবো। তো চলুন সঙ্গে থাকুন। jagannath dham বাড়িতে এসেছি, আজই তো 56 ভোগ আছে, তা রন্ধন কার্য হচ্ছে। তো রন্ধন কার্যটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, আগের বছরে শেয়ার করেছি। এই দেখুন ঠাকুরের ভোগ তৈরি হচ্ছে। আমার সকাল থেকে আসার কথা ছিল, আসতে পারিনি। কিছু ভোগ রান্না হয়ে গেছে, এখানেও তৈরি হচ্ছে ভোগ। হ্যাঁ, ওখানে বাইরেও হচ্ছে, দেখাচ্ছি। আর ওদিকে তো নাম সংকীর্তন চলছে। আর jagannath dham বাড়িতে এটা রন্ধন গৃহ, এখানে রান্না করা হয়। এখানে টোটালটাই নিরামিষ। এই যে এখানেও রন্ধন হচ্ছে, এখানে কাঠের জালে হচ্ছে। এই দেখুন, এখানে দেখুন সব জায়গা পাচ্ছে না, এখানে বাইরেও রন্ধন কার্য হচ্ছে। এই যে প্রচুর জায়গার দরকার, তো 56 ভোগ যাতা ব্যাপার না, অনেক সময় লাগবে। ভক্তরা সব সেবা গ্রহণ করবে বলে, সেবা করবে বলে এখানে রান্না হচ্ছে। এই দেখুন
Krishna
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Hare Krishna, Krishna Krishna Hare Hare, Rama Hare Rama, Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আমরা তো কিছু সময় kirtan শুনলাম এখানে অনেকটা সময়। তো এখন দুপুরবেলায় সেবার ব্যবস্থা আছে, এখানে সেবার ব্যবস্থা করেছে। এই দেখুন, চলুন দেখাচ্ছি আপনাদের সেবা, কি সেবার ব্যবস্থা আছে চলুন। এই দেখুন, এখানে আমি একটু আগে দেখিয়েছি রান্না হচ্ছিল, এই দুপুরবেলা সব সেবা করছে আমাদের বাড়ি।
জায়গার নাম, আমাদের জায়গার নাম হাটপুকুরধার।
এখানে সেবার মধ্যে রয়েছে, খাবারের মধ্যে রয়েছে ভাত, মটর ডাল, চচ্চড়ি, আর হচ্ছে সয়াবিনের তরকারি আছে। এই যে সয়াবিনের তরকারি।
রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।
এবারে 56 ভোগ লাগানো হবে, তার জন্য প্রস্তুতি চলছে, ঘিরে দিচ্ছে। তার কারণ ভোগ তো এখন দর্শন করা যাবে না, ভোগ নিবেদন করার পরে দর্শন করা যাবে, তা তার প্রস্তুতি চলছে।
আজকে মহাপ্রভু নাম ভজ নিত্যানন্দ রাম,
গৌর ভজ গৌর ভজ গৌর রাম ভজ নাম ভজ নিত্যানন্দ রাম।
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দ রাম।
গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, রাম ভজ রাম ভজ নিত্যানন্দ রাম।
আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে।
লাগিয়েছে, ভোগ লাগানো তো দেখাতে পাচ্ছি না।
কেন না কলির আগমন শুরু হয়ে গেছে, তার আগমন বার্তা এটা।
আর চলছে kirtan আর তত্ত্বকথা। তো তত্ত্বকথা তো এত কিছু তো আপনাদের এই চ্যানেলের মধ্যে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কেমন না কলিযুগে যাতে ব্রজে রাধা কৃষ্ণ পাবে,
আপনারা
করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ।
আরে নিতাইয়ের করুণা হবে। ঠাকুরই এই পদাবলী kirtan রেওয়াজ রীতি চালু করেছিলেন।
গুরুবরণ, তো গুরুদেব, তাই জন্য গুরুবরণ হচ্ছে।
রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে।
এই যে গুরু বরণ হলো।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জয় jagannath.
রাম হরে রাম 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 হরে হরে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস গৌর ভক্তবৃন্দ। ভজ শ্রী নাম কি নাম জীবের গতি না ভোজন সারিয়া প্রভু বিশ্রামেতে যায় প্রেমের সনে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা যায় তাহাকে, আরে তাহাকে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা যায়। শ্রী গৌর হরি আর শ্রী গৌর হরি সহিত কষ্ট বিহারী আর শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী ভকত সল শ্রী গৌর হরি। আজ্ঞা কত আরতি করে গো, ও ভক্ত বদন হেরি হেরি আরতি করে গো। আর ও নর হরি করিছে দেখো আরতি করিছে, আরতি করিছে দেখো আরতি করিছে। ও সুভদ্রা আরতি করিছে, আরে করে গো আরতি করে গো, ও পঞ্চপতির করে লয়ে আরতি করে গো। আমার কৃষ্ণচন্দ্রের বদন হেরে আরতি করে গো। আর বলদেবের বদন হেরে আরতি করিছে। শ্যাম राधा तेरा शाम हमने सर्व जगत में देखा, किस देखा हो राधा तेरा शाम देखा, तो शाम देखा। वृंदावन में धूम मचाए बरसाने की छोरी, और वृंदावन में धूम मचाए बरसाने की छोरी। रोज बिहारी अरे राधे राधे जब चले आएंगे बिहारी, आएंगे बिहारी चले आएंगे बिहारी, आएंगे बिहारी चले आएंगे बिहारी। राधा रानी अरे হরি বল হরি বল গৌর হরি বল। আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। আবার তার মধ্যে তার মধ্যে আবার তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরজনে বসে বসে করো রে ভজন।
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরঞ্জনে বসে বসে করো
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত গৌর হরি বল, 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 হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেম আনন্দে হরি হরি বল নিতাই।
56 ভোগ পুজো হলো, ভোগ দর্শন হলো, আরতিও হলো, খুব আনন্দ হলো। তো এবারে ওরা প্রসাদ পাচ্ছে, দেখুন প্রসাদ পাচ্ছে, সবাই প্রসাদ পাবে, এখান থেকে সবাই প্রসাদ পাবে। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। joy jagannath, joy jagannath. পরবর্তী দেখা হচ্ছে আর একটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, joy jagannath.